প্রিয় কৃষক, কিষানী, খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha YouTube channel থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার চরগোবিন্দ গ্রামে। এখানে এক ভাই, উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন করে আসছেন। তো আমি গত 15 তারিখে তার এখানে এসে তার হাঁসের বাচ্চার একটা ভিডিও আপনাদের জন্য দিয়েছিলাম। তো হঠাৎ করে তার হাঁসের একটু সমস্যা হয়েছে বা অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছে। কি ক্ষতির সম্মুখীন হয়েছে এবং কত পরিমাণ তার ক্ষতি হয়েছে জানবো সেই খামারির কাছ থেকে। চলুন সরাসরি কথা বলি।
পানি আনলাম, মানে খাওয়ানোর পরে মনে করেন 3 রাত্রি, 3 রাত্রি একবার, 3 দিন 3 রাত্রি সব একবার মারা গেল,
3 রাতিতে আপনার 1800 হাঁসই মারা গেছে, তার ভিতরে এখন জীবিত কতগুলো আছে?
মারা গেছে। এখন জীবিত মনে করেন 2-4 50টা হাঁস আছে ভাই।
আচ্ছা, এই হাঁস পালনে আপনার কতদিনকার অভিজ্ঞতা?
জি, আমার 10-12 বছর কার অভিজ্ঞতা।
10-12 বছরের অভিজ্ঞতা।
জি
এই অভিজ্ঞতা থেকে আপনি এ ধরনের সমস্যায় কি আদৌ পড়ছেন কখনো? হয়েছে?
না, এরম আর কোনদিন হয় না, এই প্রথম।
এই প্রথম।
এর আগে হয়েছিল, কিন্তু এই বেদিতে মারা যায় নাই।
মানে এতগুলা।
এর আগে এতগুলো মারা যায় নাই, এই বেদিতে মারা যায় নাই, বুঝছেন? এর হয়তো না, আমার এটা বলার জন্য আল্লাহ কি এর বেদি দিয়েছে আল্লাহ পাক জানে।
আচ্ছা, এটা কি বেদি আপনি বলতে পারবেন এই রোগটার নাম?
মনে করেন ওষুধ খাওয়ানোর যে
প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং অতি দুঃখের সহিত জানানো যাচ্ছে ওনার অনেকগুলো হাঁস আছে, এখন সেই হাঁসগুলো আর জীবিত নেই, সব মারা গেছে। অনেক টাকার একটা লস তার। আমি গত 15 তারিখে আসছিলাম তার এখানে।
1800।
তো তার এখানে যে হাঁসগুলা ছিল, হাঁসগুলা সুস্থ সবল হাঁসগুলা ছিল, তো হঠাৎ করে এই হাঁসগুলা অসুখে মারা গেছে। আমি সেই খামারের কাছ থেকে বিস্তারিত গল্পটি শুনবো, কিভাবে তার হাঁসটা মারা গেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো
আপনার নাম কি?
আমার নাম জন্টু,
তো জন্টু, আপনি গ্রামের বাড়িটা কোথায়?
আমার দুলাই সরগন্ধ। জি
চরগোবিন্দ বাজার। তো আমি গত 15 তারিখে আপনি এখানে আসছিলাম, আপনি এটাও জানেন, আপনার একটা ভিডিও আমি তৈরি করছিলাম।
জি, ভিডিও করছিলেন। হ্যাঁ,
তো সে সময় এসে দেখছিলাম আপনার হাঁস 1800 হাঁস ছিল, হাঁস বাচ্চা ছিল।
1800 বাচ্চা ছিল,
তো 15 তারিখে, আসলে 20 তারিখ, 5 দিন আগে কথা।
5 দিন আগে কথা।
তো তখন হাঁসগুলো তো সুস্থ দেখছিলাম, এখন হঠাৎ করে তো আপনার হাঁসের তখন সুস্থ দেখছিলাম, সুস্থ একদম সম্পূর্ণ সুস্থ ছিল।
সব সুস্থ দেখছিলেন। জি
তো এই ৫ দিনে কিভাবে আপনার মানে এত বড় একটা দুর্ঘটনা, আপনার হাঁস কতগুলো মারা গেছে?
মনে করেন যে আপনি যেদিন আইছিলেন সেদিন তার পরের দিনকে তো একটা আস তত করে কাঁপি, তখন মনে করেন যে আমি ওষুধ পানি আনলাম, মানে খাওয়ানোর পরে মনে করেন 3 রাত্রি, 3 রাত্রি একবার 3 দিন 3 রাত্রি সব একবার মারা গেল,
৩ রাত্রিতে আপনার ১৮০০ হাঁসই মারা গেছে। তাহলে তো এখন জীবিত কতগুলো আছে?
মারা গেছে। এখন জীবিত মনে করেন 2-4 50টা হাঁস আছে ভাই।
আচ্ছা, এই হাঁস পালনে আপনার কতদিনকার অভিজ্ঞতা?
জি, আমার 10-12 বছর কার অভিজ্ঞতা।
১০-১২ বছরের অভিজ্ঞতা।
জি
এই অভিজ্ঞতা থেকে আপনি এ ধরনের সমস্যায় কি আদৌ পড়ছেন? কখনো হয়েছে?
না, এরম আর কোনো না, না এই প্রথম।
এই প্রথম।
এর আগে হয়েছিল, কিন্তু এই বেদিতে মারা যায় নাই।
মানে এতগুলা।
এর আগে এতগুলো মারা যায় নাই, এই বেদিতে মারা যায় নাই, বুঝছেন? এরকম হয়তো না, আমার এটা বলার জন্য না, আল্লাহ কি এর বেদি দিয়েছে আল্লাহ পাক জানে।
আচ্ছা, এটা কি ব্যাধি আপনি বলতে পারবেন এই রোগটার নাম?
মনে করেন ওষুধ খাওয়ানোর যে ওষুধ খাওয়া যেটা দীর্ঘ টাইম পাইনি কেউ।
টাইম, সে টাইমটাও আপনি পান নাই। হ্যাঁ। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের ওনারা ১৮০০ হাঁসের বাচ্চা ছিল। তো এই হাঁসের বাচ্চা হঠাৎ করে ৩ দিনের মধ্যে সব হাঁস মারা গেছে। অতি দুঃখের সাথে জানা যাচ্ছে এই খামারি একজন গরিব খামারি, ওনার এখান থেকেই তার সচ্ছল পরিবার চলে। তো এই খামার থেকে যে উপার্জন হয়ে থাকে সেই খামার থেকেই ইনি তার পরিবারকে বাঁচান বা পরিবার ভরণ পোষণ করে থাকেন। কোন একটা সমস্যার জন্য এই হাঁসের এই সমস্যাটা হলো, তিনিও তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতে পারতেছেন না যে আমার হাঁসের এই রোগটা হয়েছে। আচ্ছা ভাই, আরেকটা কথা জিজ্ঞাসা করি, আপনি এই হাঁসটা যখন মারাই তো গেছে সব, তারপরেও কি যে এই হাঁসের কোনো চিকিৎসালয় নিয়ে যায়, মানে কাটিয়ে এক্ষেত্রে পরীক্ষা করে কি হয়েছে?
জি হ্যাঁ, কিছু হয় নাই কেউ না, কিন্তু হঠাৎ করে মারা গেল।
কিচ্ছু হয়নি, তো হঠাৎ করে হাঁস মারা গেছে। ও আচ্ছা, ভ্যাকসিন করছিলেন কতদিন আগে?
ভ্যাকসিন করেছিলাম 21 দিন বয়স আসলে ডাক পেলে।
কি ভ্যাকসিন করছিলেন আপনি? ডাক প্লে। ডাক প্লে। আচ্ছা, ডাক প্লে করার নিয়ম কতদিনকার?
নিয়ম কতদিন? 21 দিন পর আমি করি প্রতি বছরে
প্রতি বছরই করে, মানে ১ মাস থেকে ২০ থেকে ১ মাস এর মধ্যে প্রথম ডাক প্লে ভ্যাকসিনটা করতে হয়।
এক মাস ডাক পেলে করতে হয়।
আচ্ছা, এই আপনি এখন আপনি কি করে, কিসের জন্য আপনার হাঁসটা মারা গেছে, কি খাওয়াইছেন?
এখন খাওয়াইছি মনে করেন ধান খাওয়াইছি, হয়তো দেখা যাচ্ছে যে আপনার ওই খুদ খাওয়াইছিলাম, তারপরে হচ্ছে আপনার ওষুধ পানি খাওয়াইছিলাম।
হুম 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 হ্যাঁ। আচ্ছা, আমি শুনছিলাম আপনি হাঁসে কোনো ওষুধ ব্যবহার প্রয়োগ করছেন, কি ওষুধটা প্রয়োগ করছিলেন?
ওষুধটার নাম তো আমি করে পারবো না ভাই, আমি লেখাপড়া জানি না, করছিল ডাক্তাররা দিছিল তাই আনছিলাম আমি, বুঝছেন?
হুম। হ্যাঁ, আপনি কোন ডাক্তারের কাছে ওষুধ আনছিলেন?
আনছিলাম হচ্ছে আপনার সুধানগরতে আনছিলাম, চিনেখোড়াতে আনছিলাম, সারাতপুরতে আনছিলাম, 24 মাইলতে আনছিলাম।
আচ্ছা, আপনার কাছে কি ওষুধের প্যাকেটটা আছে?
জি আছে,
আচ্ছা, এটা একটা রোগ হয় যখন একটা হাঁসের যখন রোগ হয়, আপনার পূর্ব ১২ বছরের অভিজ্ঞতা থেকে আপনি বলতে চাচ্ছেন আপনার হাঁসের মানে কিচ্ছু হয় না, তারপর হাঁসগুলো মারা গেছে।
জি অভিজ্ঞতা, মারা গেছে।
অজেন
কি কারণে আসলে এটা কি কেউ কোনো ডাক্তার বলতে পারে না এই সমস্যার জন্য এটা হয়েছে?
না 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 না।
আপনার তো মোট ১৮০০ হাঁস ছিল, হাঁস থেকে এখন হয়তো 20-50 হয়তো 100 হাঁস বাঁচি আছে।
জি,
তাছাড়া আপনার এখন কতটি হাঁস মারা গেছে অলরেডি?
শখানেক পয়সা
মারা
ও অলরেডি মনে করেন 1800, 1600, 1700 মারা গেছে,
১৭০০ হাঁস মারা গেছে। আচ্ছা, মারা গেছে এটা নিয়ে কোনো ডাক্তারের কাছে গেছিলেন, তারা চিকিৎসা করে দেখছে যে কিছু হয় নাই।
কিছু হয় না।
আপনি কি মনে হয় না এটা একটা ভাইরাস জনিত আক্রমণ?
বাইরে যেটা ডাক পেলে এটা মনে করে এটা ডাক পেলে তো জি আনছিলাম পাবনাতে একটা ছাওয়া লাইনে দিয়ে গেছিল, না দান নাম জানা নাই।
আচ্ছা, ডাক প্লের যে ওষুধটা আনছেন, ডাক প্লের যে ওষুধটা কোথা থেকে আনছিলেন, তার নাম জানা আছে আপনার? আচ্ছা, কতদিন আগে এই ডাক প্লেটা ভ্যাকসিনটা করছিলেন আপনি?
এই তো বাচ্চার বয়স মনে করেন আজ 2 মাস, 2 মাস হয়েছে, তার মধ্যে 21 দিন পর দিয়েছিল।
আজ 2 মাস। হ্যাঁ, 21 দিন। হ্যাঁ, 21 দিন পর করছেন, মানে 2 মাসে যে 21 দিন, মানে আপনি 40 দিনের বয়সে আর কি, 39 বয়সে আপনি হাঁসের ডাক প্লে করছেন, ভ্যাকসিন করছেন।
দেখো,
আচ্ছা, হাঁসের ডাক কলেরা যে ভ্যাকসিন করতে হয়, এটা কি আপনার ধারণা আছে?
হ্যাঁ এটা ধারণা তো আছে।
ধারণা আছে। কতদিন বয়সে আর ডাক প্লে ভ্যাকসিন করতে হয়?
আমরা তো 20-22 দিনই দিই, 21 দিনই দিই,
না না, আপনি ডাক কলেরা 21 দিন দেন, কিন্তু ডাক প্লেটা 21 দিনে দেন, কিন্তু ডাক কলেরা দিতে হয় না ভ্যাকসিন। এটা কতদিনে দেন আপনারা?
দেওয়া লাগে। এটা মনে করেন দেয়নি, হয়তো 3 মাস 2.5 মাস পর দিই,
2.5 মাস। হাঁসের বয়স তো 2 মাস পারই হয়েছে বা 2 মাস হয়েছে।
2 মাস পার হয়েছে।
এ সময় হাঁসের যদি ডাক কলেরা, আচ্ছা ডাক কলেরা ভ্যাকসিনের রোগটা লক্ষণটা কি আপনার জানা আছে?
না, আমার জানা নাই।
প্রিয় দর্শক, আমার এই খামারি হয়তো এখন এই সমস্যাগুলি বের হয়েছে, পূর্বে এতগুলো সমস্যা ছিল না, এত সমস্যার সম্মুখীন খামারি হতো না। কারণ <clears throat> আমরা দেখছি যে আমাদের মুরব্বীরা তারা কিন্তু এই ক্যান্সার বা স্ট্রোক এ ধরনের রোগে ভুগতেন না। ইদানিং মানুষের খাবারের চাহিদার পরিবর্তনের সাথে সাথে কিছু নতুন নতুন রোগের সৃষ্টি হয়েছে, তাই হাঁসেরও খাবারের চাহিদার সাথে সাথে কিছু রোগেরও সৃষ্টি হয়েছে, যেই রোগ সম্পর্কে খামারে জানেন না এবং যেসব ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে থাকেন তারাও জানেন না। আসলেই চিকিৎসা করাতে হলে অবশ্যই হাতুড়ে ডাক্তার দিয়ে চিকিৎসা করানো যাবে না হাঁসের বা কোনো প্রাণীর চিকিৎসা করাতে হলে অবশ্যই ভালো কোনো ডাক্তারের বা ভালো কোনো প্রশিক্ষণপ্রাপ্ত লোকের কাছ থেকে পরামর্শ নিতে হবে, তাহলে অবশ্যই সে স্বাবলম্বী হতে পারবে। আজ এই ভার 1800 1700 হাঁস মারা গেছে। আচ্ছা, 1700 হাঁস মারা গেছে, আপনার কি পরিমাণ টাকার খরচ ক্ষতি হয়েছে
আমার 2,35,000-36 হাজার টাকা খরচ হয়েছে, কেনা মেনা খাওয়া খরচ দুই আমি বেকার।
এ পর্যন্ত? মানে কেনা টেনা খরচ দিয়ে 35। তা আপনি কি বেকার খাটছেন? আপনি বেকার খাটছেন। প্রিয় দর্শক, আমার এই খামারের প্রায় 2,35,000 টাকা, তারটা তো বাদ দিয়ে তো তার 2,35,000 টাকা খরচ গেছে। এখন এই খামারের 2,35,000 টাকা লস। এই লসটা কয় মাস হয়েছে আপনার? এই লসটা 2 মাসে।
যেতে 2 মাসে
2 মাসে।
তো আপনি এই ওষুধগুলো যে ব্যবহার করছেন, এই এত ওষুধ কি জন্য ব্যবহার করছেন? আপনি কার কাছ থেকে পরামর্শ? ডাক্তারের কাছে গেলে তোরা দেয়, গাদা গাদা ওষুধ দেয়, আপনি জানেন, কোনো প্রয়োজন ছাড়াই দেয় ওষুধ দেয়, দিয়ে থাকেন।
ডাক্তার কাছে দে
আপনি কি কারণে এতগুলো ওষুধ আনছেন? এই যে আমি ওষুধগুলো দেখতেছি, এই ওষুধের কাজ কি আপনি জানেন?
না,
CP10 এই ওষুধের নাম, ওষুধ ই জানেন? এটা হয়তো মোটা তাজাকরণের ওষুধ দেখতেছি, এটা মানে ভিটামিন, সবই তো আপনি ভিটামিন, এগুলো ভিটামিন। আচ্ছা, কোন কোন ওষুধটা খাওয়ানোর জন্য এই রোগটা আক্রমণ করছে আপনি বলেন, তার নির্ধারণ করে বলতে পারছেন না।
এ সবটাই খাওয়াইছি। এ তেলগুলি
প্রিয় দর্শক, এই ওষুধগুলো হাঁসের খাওয়ানো হয়েছে। আমি আমার ভিডিওতে অবশ্যই সাজেস্ট করি, বা এই যে আরও ওষুধ আছে, এই দেখেন আরও ওষুধগুলো আছে, নিচে নিচে একটু ক্যামেরা ধরো তো। এই ওষুধগুলো আমার এই খামারি ভাই খাওয়াইছে, এই ওষুধগুলো খাওয়াইছে। আচ্ছা কাকা, এই নাপা এক্সট্রাগুলো কিসের জন্য খাওয়াইছেন?
আসের জ্বরের জন্য, জ্বরের জন্য।
জ্বরের জন্য। জ্বর বা মানুষের মাথা ব্যথার জন্য এই ওষুধগুলো খেয়ে থাকে।
জি
যাদের জ্বর হয় বা মাথা ব্যথা হয় সেক্ষেত্রে এই ওষুধগুলো খেয়ে থাকেন।
জি,
এই যে এই ওষুধগুলো কিসের জন্য খাওয়াইছেন আপনি?
ওই তো জ্বরের
ফার্স্ট কি জন্য খান? সব জ্বরের জন্য? জ্বরের জন্য কি একটা রোগে এতগুলো ওষুধ লাগে?
জন্য দেয় ডাক্তাররা।
জ্বর হলে ডাক্তাররা তো দেবেই। আপনি কি ভালো কোনো লোকের কাছে অবশ্যই পরামর্শ করছিলেন? আপনাদের বাসা তো সুজানগর উপজেলার থানার মধ্যে না? আপনি কখনো কি সুজানগর থানাতে গিয়েছেন এই হাঁস পালনের তাদের সাথে পরামর্শ নেওয়ার জন্য? না, যান নাই।
না যায় না, না।
কেন যান নাই? আর যদি এই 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 পরামর্শটা ওদের কাছ থেকে নিতেন বা ওদের পরামর্শ অনুযায়ী আপনি যদি খামারটা ব্যবহার করতেন, তাহলে অবশ্যই আপনি এত বড় ক্ষতির সম্মুখীন হতেন না। আমার ব্যক্তিগত নলেজ থেকে আমি বলতেছি এটা। আর প্রিয় দর্শক, আপনাদের একটা কথা অতি গুরুত্ব সহকারে বলতে চাচ্ছি, আপনারা যে ডাক্তারের কাছে ওষুধ নেবেন অবশ্যই কোনো প্রশিক্ষণপ্রাপ্ত বা কোনো নির্বাহী কর্মকর্তা, প্রাণী সম্পদ কর্মকর্তা, তার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার পর তার কাছ থেকে ওষুধ নিয়ে আপনারা হাঁসের প্রয়োগ করবেন, তাহলে অবশ্যই ফলাফলটা ভালো পাবেন। আপনার হাঁসের রোগ হয়েছে, রোগ জানেন না, আপনি ডাক্তারের কাছে গেলেন, আমার হাঁসের এই সমস্যা, সে কতটুকু সমাধান আপনাকে দেবে। আর যে ব্যক্তি সেই হাঁসের উপরে মানে ডিগ্রি লাভ করছে, এই প্রাণীর উপরে যে সারাক্ষণ পরামর্শ দিয়ে আসছে, আপনি তার কাছে গেলেই সঠিক তথ্যটা পাবেন এবং সঠিক ওষুধটা প্রয়োগ করার ব্যবহারের সমাধানটা পাবেন। আমার এই খামারি ওনার 2 লাখ প্লাস বা 2.5 লাখ টাকার মতো একটা ক্ষতি হয়েছে। আমি অতি দুঃখের সঙ্গে কথাগুলো বলা হচ্ছে। আমি প্রতিনিয়ত বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি, লভ্যাংশ বেশিরভাগ, তো এর মধ্যে ক্ষতি খামারিদের হয়। তো আমার জানা মতে, আমার চোখের দৃষ্টান্তে আমি দেখছি আমার এই খামারের সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে। পাবনা জেলার মধ্যে হয়তো বা এত বড় ক্ষতির সম্মুখীন কেউ কোনো খামারই হয়নি। আমার লাইফে আমি যতদিন এই ভিডিও তৈরি করছি, আমার লাইফে এই ক্ষতির সম্মুখীন সবচেয়ে বড়।
তো উনি একজন গরিব মানুষ, খামার করে তার জীবিকা নির্বাহ করে থাকেন। কোনো সহৃদয় ব্যক্তি যদি ওনার এই ক্ষতিটার দিকে একটু নজর দেন, তাহলে হয়তো এই গরিব খামারিটা তার পরিবারকে নিয়ে সুন্দর দিন যাপন করবেন। তো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।